প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমি ছয়টি শব্দ নিয়ে আলোচনা করব যেগুলি শুনতে একই রকম কিন্তু অর্থ আলাদা। প্রথমে আসি বেশি। দেখুন, একটাতে হ্রস্বইকার, একটাতে দীর্ঘইকার রয়েছে। অর্থগুলো দেখুন। বেশি, এর অর্থ হচ্ছে অধিক, অনেক, বহু। এটি একটি বিশেষণ যা পরিমাণে আধিক্য বোঝায়, যেমন বেশি টাকা, বেশি কথা, বেশি বোঝা ইত্যাদি। আর এটা তালবশয় দীর্ঘিকার যেটা, সেটির অর্থ দেখুন বেশধারী। এটি অন্য শব্দের শেষে যুক্ত হয়ে বিশেষণ গঠন করে, যেমন প্রতিবেশী, ছন্দবেশী, ভদ্রবেশী। তাহলে এই বেশি শব্দটি যখন আমরা ব্যবহার করব তাহলে আমাদেরকে একটু মাথায় নিজে চিন্তা করে লিখতে হবে যে আমি হ্রস্বইকার দেবো না দীর্ঘিকার দেবো। যদি আমরা হ্রস্বইকার দীর্ঘিকার উল্টাপাল্টা করি তাহলে কিন্তু এর অর্থ উল্টাপাল্টা হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এটি একটু মনে রাখতে হবে। আরেকটি শব্দ আসি ভারী। এটিও দেখেন হ্রস্বইকার এবং দীর্ঘইকার। হ্রস্বইকারের অর্থ কি? ভারী অর্থ খুব বা বেশি। যেমন উদাহরণ, সে ভারী দুষ্ট, আমটি ভারী মিষ্টি। তাহলে এক্ষেত্রে আমাদের হ্রস্বইকার দিতে হবে। এই ভারী অর্থ হচ্ছে খুব বা বেশি। আর একটা হচ্ছে ভয় রয় দীর্ঘিকার, এটি হচ্ছে অতিরিক্ত ভারযুক্ত, যেমন এক মণ লোহার সমান ভারী। তো প্রিয় দর্শক, আমাদের থেকে এই ভারী শব্দটা ব্যবহারের ক্ষেত্রেও সতর্ক হতে হবে। আরেকটা হচ্ছে বাসি। এইখানেও এটি হ্রস্বইকার এবং দীর্ঘইকারের পার্থক্য। বাসি অর্থ টাটকা নয় এমন, আধোয়া পুরনো, এটা হচ্ছে বাসি, এটা হ্রস্বইকার। যেমন বাসি ভাত, বাসি মুখ, বাসি খবর। আর বাসি অর্থ বাস করে যে, যেমন গ্রামবাসী, শহরবাসী, পল্লীবাসী। তাহলে প্রিয় দর্শক, আমাদেরকে যখন আমরা লিখব এই যে হ্রস্বইকার এবং দীর্ঘইকার, এই যদি উল্টাপাল্টা করি তাহলে কিন্তু অর্থ উল্টাপাল্টা হয়ে যাবে। একটু সতর্ক রাখতে হবে, মনে রাখতে হবে, তাহলে আমরা শুদ্ধভাবে বাংলা ভাষাটা লিখতে পারব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন।